অভাব কাকে বলে অর্থনীতি ক্লাসে বয়স্ক একজন স্যার রুমে ঢুকেই সামনে বসা ছেলেটিকে প্রশ্ন করলেন বলো তো অভাব কাকে বলে ছেলেটি উত্তর দিল অর্থনীতিতে বস্তুগত বা অবস্তুগত কোনো দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষাকে অভাব বলে স্যার স্যার বললেন এটা তো অর্থনীতির ভাষা সাধারণভাবে অভাব কাকে বলে অর্থাৎ অভাব বলতে তুমি ঠিক কি বোঝো তখন ছেলেটি মাথা নিচু করে বেঞ্চের দিকে তাকিয়ে আছে কি বলবে ভাবছে সে স্যার আবার তারা দিলেন বলো ছেলেটি এবার বলতে শুরু করল আমি কলেজে আসার সময় মা আমাকে ভাড়া দিতে গিয়ে তার ব্যাগ তন্নতন্ন করে খুঁজে অনেক কষ্টে বিশ ত্রিশ টাকা বের করে দেন আর আমি বাড়ি থেকে বের হয়ে পাঁচ সাত মিনিট পর প্রায় বাড়িতে ফিরে ভাড়ার টাকাটা মাকে দিয়ে বলি মা আজ কলেজে ক্লাস হবে না মা তখন বলেন আগে থেকে খেয়াল রাখবি না ক্লাস হবে কি না মায়ের সাথে এই লুকোচুরি হচ্ছে অভাব বাবা যখন রাত করে বাড়ি আসেন মা তখন বাবাকে জিজ্ঞেস করেন এত রাত হলো কেন ফিরতে বাবা বলেন ওভারটাইম ছিল ওভারটাইম না করলে সংসার কিভাবে চলবে বাবার এই অতিরিক্ত পরিশ্রম হচ্ছে আমার কাছে অভাব ছোট বোন মাস শেষে প্রাইভেট টিচারের টাকা বাবার কাছে চাইতে যখন সংকোচ বোধ করে সেটাই অভাব মাকে যখন দেখি ছেঁড়া কাপড় সেলাই নিতে দিতে বলে কাপড়টা অনেক ভালো আরও কিছুদিন পরা যাবে এটাই অভাব মাস শেষে টিউশনের পুরো টাকাটা মায়ের হাতে দিয়ে বলি এটা তুমি সংসারে খরচ করো মা তখন একটা স্বস্তির হাসি হাসেন এই স্বস্তির হাসি হচ্ছে অভাব বন্ধুদের দামি স্মার্টফোনের ভিড়ে নিজের নর্মাল ফোন লজ্জায় যখন লুকিয়ে রাখি এই লজ্জায় আমার কাছে অভাব অভাবই হওয়ায় কাছের মানুষগুলো যখন আস্তে আস্তে দূরে সরে যায় এই দূরে সরে পড়াটাই আমার কাছে অভাব পুরো ক্লাসে সবাই দাঁড়িয়ে গেল অনেকের চোখে জল স্যার ও চোখের জল মুছতে মুছতে ছেলেটিকে কাছে টেনে নিলেন বস্তুত আমাদের সহপাঠীদের মধ্যে এমন অনেকেই আছে যারা কয়েক মাস অপেক্ষা করেও বাড়ি থেকে সামান্য টাকা পায় না সব দুঃখ কষ্টকে আড়াল করে হাসি মুখে দিনের পর দিন পার করে দেয় খেয়ে না খেয়ে তাদের হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টটুকু বোঝার সুযোগ হয়তো আমাদের হয়ে ওঠে না এটাই বাস্তব